স্নান স্নান মানে সমস্যা শীতকাল টাইম স্নান, <laughs> বাট সামার টাইম স্নান খুব ভালো লাগছে, হেভি লাগছে একদিন মানে।
গাইস দেখো ওখানে মন্দির রয়েছে, কতটা সুন্দর, তো মনে হচ্ছে একদম wow.
হ্যাঁ, আমি এটার পরে ওই জায়গায় বেশি।
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি যাব মায়াপুর। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি মায়াপুর যাব, তো ফাইনালি আজকে আমি মায়াপুর যাব, তাই আমি খুবই এক্সাইটেড। আর কথাটা হচ্ছে, তাছাড়া আমি আরও অনেক জায়গায় যাব, তো কোথায় কোথায় যাব সেগুলো পুরো তোমাদেরকে আমি ব্লগে দেখাবো, পুরোটাই শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, তার মানে আমি এক্ষুনি বেরোবো, আর একবারে বেরিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, পেছনে দুটো মামা আছে, তাদের জন্য ওয়েট করছি, তো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা ফাইনালি মায়াপুরে চলে এসেছি। এই যে হচ্ছে মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে। এই যে আমি পুরো মন্দিরের সামনে আছি, তোমরা দেখতে পাচ্ছ ওখানে মন্দিরটা দেখা যাচ্ছে। তো হয়তো মোবাইল অ্যালাউ না, তাই তোমাদেরকে অতটাও দেখাতে পারবো না, তো যতটুকু পারবো ততটুকুই দেখাবো। আর দেখতে পাচ্ছ পেছনে একটা গাছ হচ্ছে, গাছটাও কতটা সুন্দর। তো চলো।
সোনার যে মন্দিরটা রয়েছে, তো ওই মন্দিরের ওপরে চূড়াটা নাকি সোনার, আমি শুনেছি। এবার আদৌ সত্যি না মিথ্যে এটা আমি জানি না, বাট সবাই বলে এই কথাটা, তো সেই হিসেবে আমি বলছি এটা নাকি সোনার। তো তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছ ওপরে যে গোল যে চক্র মতো দেখা যাচ্ছে ওটা নাকি সোনার। কতটুকু সোনার আমি সঠিক জানি না, আমার মনে হচ্ছে অতটুকুই সোনার। তো ওই পাশে আর একটাও আছে, তো ওটাতেও তো দেখতে পাচ্ছ ওই উপরে, তো ওটাও নাকি সোনার। তো গাইস তোমরা যদি কেউ জানো তাহলে আমার কমেন্টে বলো। আর এই দিকটায় খুব সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো। আর এখানে একটা গাছও রয়েছে, গাছটা খুব সুন্দর পাতা খুব সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ফুল গাছ রয়েছে। আর ওই সাইডেও একটা গাছ আছে, ওই গাছটাও খুব সুন্দর। আর এখান থেকে মন্দিরটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে ঘরটা রয়েছে, এই ঘরটায় হয়তো এখানে যারা পুজো করে তারা থাকে আমার মনে হয়, জানি না, আমি আমি ফার্স্ট টাইম আসলাম এখানে। অবশ্যই। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কত বড়। মানে আমি আগে শুনেছিলাম, জাস্ট আমি কোনোদিন আসিনি।
স্ট্যান্ড।
নাই। তো আমি আগে শুনেছিলাম যে মন্দিরটা নাকি খুবই বড়, বাট এখানে এসে দেখতে পাচ্ছি যে হ্যাঁ পুরো মনে হচ্ছে যে আকাশ ছুঁয়ে গেছে। তো আমি ভাবতেই পারিনি মন্দিরটা এতই বড়। তো এখন ভেতরে ঢুকবো, ভেতরে তো ফোন অ্যালাউ নেই, যেটা তো প্রবলেম, নাহলে তোমাদের পুরোটাই আমি দেখাতাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা মাঠ আছে, মাঠে সবাই রেস্ট নিচ্ছে। আর এখানে হচ্ছে একটা মানে কিসের মধ্যে বলবো জানি না আমি, ওর মধ্যে পদ্ম না শাপলা জন্য লাগিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানটায় আমি ফার্স্টে ভেবেছি পদ্ম, পরে দেখি যে এটা হচ্ছে শাপলা।
প্রতিদিন খেলতে।
মানে এখানে যারা মানে যারা যারা টায়ার্ড হয়ে গেছে তারা তারা রেস্ট নেয়, তাই তো। গাইস আমরা মন্দিরের ভেতরে পুরোপুরি ঢুকতে পারিনি, তো বাইরেই দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটা কতটা সুন্দর, খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে আমরা পুরোপুরি ঢুকতে পারিনি, তো সামনেই আছি। তো তোমাদেরকে তো বলেছি ওখানে ফোন অ্যালাউ না, তো যতটুকু সম্ভব তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ওই যেটা পরাণের।
এখানে হচ্ছে খুব সুন্দর একটা ছবি আছে মন্দিরে এই দিকটায়। আর এই তো মন্দির, এখানে হচ্ছে কাজ হচ্ছে উপরে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে মাঝে মাঝে বসার জায়গা আছে, তো ভেতরে কেউ ঢুকতে হয়তো দেয় না।
এটা অনেক টাকা দিয়ে বেশি জায়গা কিন্তু শান্তি নেই। সবাই শান্তি লাগবে, হ্যাঁ? তো শান্তি কোথায়? শান্তি মায়াপুরে নিশ্চয়। খুব ভালো হতো। তো তো কারণ মায়াপুর শান্তি আছে, কারণ বৈকুণ্ঠ এখানে। এতে বই কিভাবে আমরা বৈকুণ্ঠ যাব? This Krishna Lok is Vaikuntha. So Bhagavad Dham কষ্ট না, দুঃখ না। এখানে হেভি কষ্ট, লাইক কিছুদিন মানে ভীষণ গরম, হেভি গরম, দেন অনেক ঘাম আছে, পাকা লাগবে, এসি লাগবে, অনেক জল লাগবে, ডাব লাগবে, জুস লাগবে, সব লাগবে, কারণ ভীষণ গরম। ছাতা দেখ, <laughs> বৈকুণ্ঠ ছাতা নেই, এসি নেই, পাকা নেই, ডাব আছে, খুব ভালো ডাব, <laughs> ম্যাঙ্গো আম জুস আছে, বাট কষ্ট নেই। এখানে হেভি কষ্ট। If not summertime, শীতকাল, শীতকাল সময় বড় বড় thunder, so বড় কম্বল লাগবে না, or or sweater, jacket, heavy thunder, no? And then মানে স্নান, স্নান মানে সমস্যা, শীতকাল টাইম স্নান, <laughs> but summertime স্নান খুব ভালো লাগছে, হেভি লাগছে, একদিন মানে চারটে স্নান স্নান হইবে না, হ্যাঁ খুব ভালো লাগছে। বাট শীতকাল টাইম সেম স্নান মানে সমস্যা না। সো this মানে কষ্ট, বাট ভগবত ধাম কষ্ট নেই, কষ্ট নেই। সো এটা বই মানে কি মানে আমরা ভগবত ধাম যাব। প্রভুপাদ লিখেছেন একটা বই, প্রভুপাদ আমাদেরকে ভগবত ধাম নিয়ে যেতে চান, সেখানে কোনো কষ্ট না, কিছু না, শুধু আনন্দ। So we want সুখ, না? সুখ লাগবে, শান্তি লাগবে, শান্তি সুখ আছে। Hmm? If you like, it's only twenty rupees. It's কুড়ি টাকা। If you like, you can take. Prasad? হুম প্রভু প্রসাদ নিতে হইবে।
না না।
আপনার বান্ধুস, সব বান্ধু? বান্ধুস? আচ্ছা। If you like, you can take it. It's only কুড়ি টাকা। না, একটা বই প্রথম নিবেন, তারপর সেলফি হইবে। Yeah, yeah, yeah.
একটা বই নিবা, তারপরে সেলফি।
আমি হ্যাঁ হ্যাঁ
নাইস।
ইউপি।
এটা হচ্ছে সাহেব। তো গাইস দেখতেই পাচ্ছি এখানে আবহাওয়াটা কত সুন্দর, কত সুন্দর হাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে অতটা গাছ নেই, তাও খুব সুন্দর হাওয়া হচ্ছে, মানে আছে ছোট ছোট গাছ। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছি পুরোটা কাজ চলছে, খুব সুন্দর ডিজাইন করছে। তো তোমরা যারা যারা মায়াপুরে এসছো তারা তারা জানো এই জিনিসটা কতটা সুন্দর, মানে এই জায়গাটা। আর তোমাদেরকে আগে যাকে দেখালাম যে একটা লোক কথা বলছিল, উনি এসছে আফ্রিকা, কোথা থেকে? আফ্রিকা না, সরি আমেরিকা, আফ্রিকা, ওই তো আমেরিকা থেকে এসছে। হালকা হালকা মানে বাংলা বলছে, তাও বুঝতে পারছি না। শুধু আমি উনি একটা ছাতার কথা বলেছে, ছাতাটা বুঝতে পেরেছি।
ওনার জন্য, ওনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য একটা বই কিনতে হবে, বইটার দাম কুড়ি টাকা, না হলে সেলফি তোলা যাবে না। আর মেন কথা হচ্ছে মেয়ে মানুষ ওনার সাইডে দাঁড়ানো যাবে না। না আমি দাঁড়িয়েছি, বলছে যে একটা ছেলে দাঁড়াবে তারপর আমি, এটা হচ্ছে নিয়ম। পুরোপুরি কমপ্লিট। তো এখন যাবো গঙ্গার পাড়ে। তো অনেকক্ষণ ধরে বলছি যে গঙ্গার পাড়ে যাবো, বাট এখনও যাইনি, তো এখন যাব। তো চলো গাইজ, আমরা গঙ্গায় যাচ্ছি গঙ্গা দেখতে। তো এদিক দিয়েই যেতে হবে। আর জায়গাটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর আকাশটা তো বেশি সুন্দর। ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ এখানে গঙ্গা কতটা সুন্দর। Wow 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 guys, ওই যে হচ্ছে মায়াপুরের মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে গঙ্গা, এখানে সবাই স্নান করে। আর আমি এসেছি ঘুরতে, আমি তো স্নান করতে পারবো না। তো যাই হোক, এখন কাছাকাছি যাব। তো এখানে খুব সুন্দর গানও বাজছে হালকা সাউন্ডে। ওয়াও, কত সুন্দর জায়গা। তো তোমাদেরকে আমি ভালোভাবেই দেখাচ্ছি পুরোটা। তো দেখতে পাচ্ছ এখানে অনেকেই স্নান করছে।
हरे कृष्णा। सभी भक्त और तीर्थयात्रियों के लिए विशेष सूचना है कि आप लोग सावधानियों से गंगा में नहाइए, क्योंकि हर साल इस घाट में हादसा होती है।
গাইস দেখো একবার এখানটা কতটা সুন্দর, মনে হচ্ছে জলের মধ্যে ডুবে যায়।
इस जगह में गंगा की टूटना और बहुत क्षति इस पानी में होती है।
হেবি সুন্দর না? এবার যদি আমার ফোন পড়ে যায় তো আরো ভালো।
तैरना जिसको अच्छी आता है वो भी सावधान रहिए और बांस का बाहर और लाल झंडा के बाहर मत जाइए।
তো গাইস পুরোটা দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর,
कृपया करके आप लोग ये नियम जरूर पालन करें।
খুবই সুন্দর। এখানে একটা কাগজের নৌকা বানিয়ে ভাসিয়ে দিতে হবে।
गंगा मैया की पवित्रता रक्षा कीजिए, जैसे कि साबुन, तेल, शैम्पू इस्तेमाल मत करें और गंगा को दूषित मत कीजिए, ये बिल्कुल मना है।
এই আমি কেন সাঁতার জানি না।
One knows how to swim properly is not careful enough.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আবহাওয়াটা কতটা সুন্দর। আর এখানে হচ্ছে হালকা সাউন্ডে একটু গানও বাজছে, তোমাদেরকে তো বললাম, যার কারণে বেশি সুন্দর লাগছে।
Accident can happen.
খুব সুন্দর হাওয়াও হচ্ছে।
That is why please do not go out of the bamboo barricade or the red flag.
আর এখানে অনেকেই স্নান করছে, ওদের স্নান দেখে আমারও স্নান করতে ইচ্ছা করছে, মনে হচ্ছে জল খেয়ে ফেলি। আর হচ্ছে জলের মধ্যে গিয়ে একদম টান টান হয়ে আর ওখানে একটা ছোট্ট ব্রিজও দেখা যাচ্ছে।
We request
তো আমি কিছুদিন আগে বর্ধমান গেছিলাম, তো আমি ইনস্টাগ্রামে আমি রিলস করছিলাম, সেখানে তোমরা দেখেছিলে কিছু কিছু মানুষ যে আমি বর্ধমান গেছিলাম আমার মামার বিয়েতে। তো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ তোমরা, জানি না দেখতে পাচ্ছ কিনা, অনেকটাই দূরে।
Throwing garbage in Ganga is strictly prohibited.
তো ওই ব্রিজটা দিয়ে গেছিলাম।
Hare Krishna.
তো সেখানে গিয়ে ভাবছিলাম, মানে যখন যাই তখন দেখছিলাম যে এই নদীটা কতটা সুন্দর, তো ভাবতে পারিনি যে মানে এত কাছাকাছি আসতে পারবো।
Reshma electronics and sound, Bamanpukur,
তো যাই হোক, এখানে ছেলেপেলে সবাই স্নান করছে, আর ওখানে হচ্ছে মন্দিরটা দেখা যাচ্ছে।
কিছু করতে হবে না,
এখান থেকে মন্দিরটা মনে হচ্ছে খুবই কাছে, কিন্তু অতটা কাছে না। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে,
Hare Krishna.
Hare Krishna.
সকল ভক্তবৃন্দ বাঁশের বেড়া ও লাল পতাকার বাইরে যাবেন।
দেখতেই পাচ্ছ। আমি এখন একটা বাঁশের ব্রিজের উপরে আছি, ছোট্টখাট্ট একটা ব্রিজ, পড়ে গেলে সর্বনাশ, আমি সাঁতার জানি না।
অনুরোধ করা হচ্ছে,
ওয়াও,
পালন করতে পবিত্রতা বজায় রাখুন।
আমি এটার পরে ওই সাইডে বেশি
সাবান
পড়ে যাবে কিন্তু।
গঙ্গায় স্নান করবেন।
বাবা ভয় করছে, আমি সাঁতার জানি না। তো যাই হোক,
কাপড় কাচা, যে কোনো আবর্জনা
দেখতে পাচ্ছ শুধু চারিদিকে শুধু জল আর জল।
কাপড় কাচা এবং আবর্জনা বা কোনো গঙ্গায়
ওখানে একটা নৌকায় আমাকে নিয়ে যাবে,
হ্যাঁ,
ফেলা।
নৌকায় যাবো।
টাকা দিলে নিয়ে যাবে।
তো যাই হোক, আজকে এই যে যে আমি ঘুরছি, এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না, এত সুন্দর জায়গা। কিছুদিন পর আমি আবারও আসবো এখানটায়,
हरे कृष्ण। सभी भक्त और के लिए विशेष सूचना है कि आप लोग सावधानियों से गंगा में नहाएं, क्योंकि
কত সুন্দর জায়গা। এখানে আমি কটা রিলস করবো। যাই হোক, চলো কটা রিলস করি। মনে হচ্ছে নাচ শুধু এইভাবে আর এইভাবে। চলো চলো,
में गंगा की
ও বাবা। তো গাইস রিলস করার পর দেখা হচ্ছে। না হয়ে গেছে, তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে দেখি কোথায় যাই। তো এখানে যা মানে যারা যারা আমার সঙ্গে এসেছিলো সবারই স্নান করা হয়ে গেছে, তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো এখন। তো গাইস দেখতেই পাচ্ছ আমার পেছনে হচ্ছে মন্দিরটা রয়েছে, আর এখানে এসেছিলাম হচ্ছে গঙ্গা নদী দেখতে, তো গঙ্গার পাড়ে এসেছিলাম। তো এই মন্দিরটা ঘোরার পর গাইস এরপরে যাব হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে আর হচ্ছে মাদারহাটে। তো ওই ব্লগ আর এই ব্লগ যদি একসঙ্গে করা হয় তাহলে অনেক লং হয়ে যাবে, তাই ওটা পার্ট টুতে আসবে। আর এই ভিডিওটা যদি, এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা।